প্রকৃতি সবসময় সুন্দর। আসলে মানুষ কি সুন্দর, তার চেয়ে প্রকৃতি সুন্দর। তাই আমরা প্রকৃতিকে ভালোবাসি। প্রকৃতি ভালো থাকলে আমরা ভালো থাকতে পারবো। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে ঈদের তৃতীয় দিন। ঈদ পালন আসলে আনন্দের। আমরা ঈদ পালনের জন্য বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, পার্কে যাই, বিভিন্ন রেস্টুরেন্টে যাই। তো আজকে আমি আজকে ঈদের তৃতীয় দিনে আমি একটা শালবনে এসেছি। এই দেখুন, বিশাল একটি শালবন, খুব সুন্দর পরিবেশ। এই পরিবেশটা দেখতে আমার খুবই ভালো লাগলো। আর এখানে এত সুন্দর একটা পরিবেশ যে এখানে কোনো আপনি ময়লা আবর্জনা কোনো কিছুই পাবেন না। দেখেন পুরো একটি শালবন। এই শালবনে আমি ঘুরতেছি, খুব সুন্দর লাগতেছে। এই সুন্দর একটি বিকেলে এই শালবনের এসে আমার মনটা ভরে গেল, কারণ চারিদিকে শুধু আমরা ধুলাবালির শহরে ঘুরতেছি। তাই ভাবলাম একটু আমি প্রকৃতির মাঝে যাই। আসলে প্রকৃতি আমাকে বারবারই মুগ্ধ করে এবং আমি প্রকৃতির কাছে বারবারই আসি। তাই আজকে ভাবলাম কি যে একটি ভিন্ন লোকেশনে যাই। তাই আমি আজকে এই বিশাল বড় একটি শালবন, দেখেন বিশাল বড় শালবনে এসেছি এবং ঘুরতেছি, খুবই ভালো লাগতেছে। এই যে দেখুন কি বড় শালবন। তো আসলে ঈদের দিনে আনন্দ আসলে আমরা সবাই কম বেশি করি, কারণ ঈদের দিন মানুষজন বিভিন্ন জায়গায় যায়, আত্মীয় স্বজনের বাসায় যায়, কেউ রেস্টুরেন্টে যায়, কেউ পার্কে যায়, কেউ দর্শনীয় স্থানে যায়। আসলে এটাই হচ্ছে ঈদ আনন্দ আমাদের জন্য। দেখুন কি বিশাল বড় একটা শালবাগান। তো এই শালবাগানে ঘুরতেছি, খুবই ভালো লাগছে। আসলে ঈদের দিনে সময়গুলোকে ভালোভাবে পার করতে হবে, এই জন্য আসলে ঘুরতেছি। আর আসলে বাসায় বসে থেকেও বোরিং লাগে, তাই একটু ভাবলাম কি যে একটু ভিন্ন জায়গায় যেয়ে ঘুরে আসি। প্রকৃতি সবসময় সুন্দর। আসলে মানুষ কি সুন্দর, তার চেয়ে প্রকৃতি সুন্দর। তাই আমরা প্রকৃতিকে ভালোবাসি। প্রকৃতি ভালো থাকলে আমরা ভালো থাকতে পারবো। তো এইসব বাগানে আসলে আসলে মনটা জুড়ে যায়। তো আমি আজকে এরকম একটা বাগানে এসেছি, খুব সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগছে। তো আজকে সন্ধ্যার ঘনিয়ে আসছে, তো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।